চলে এসেছি আজকে আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব বলে। তো এটা আমার গাছের পেঁপে, এখানে দুটো পেঁপে তুলে নিচ্ছি। খুব সুন্দরই হয়েছে গাছের মধ্যে কিন্তু পেঁপেগুলো, প্রথমবার তুললাম। তো কে কে খাবে মুরগির মাংস পেঁপে দিয়ে চলে আসবে। Amritar Rannaghor-এ সকলকে স্বাগত। তো এখানে আমি পেঁপে বড় সাইজের দুটো নিয়েছি, তো এটাকে ফালা করে নেব এরকমভাবে। মোটা করে ছুলে নিচ্ছি যাতে তেতো ভাবটা না থাকে, তার জন্য মোটা করে ছোলা হচ্ছে। এরকমভাবে এই এক দুটো পেঁপেকে আমি চার ফালা করছি, মাঝখান দিয়ে অর্ধেক করে নিচ্ছি। পেঁপে দিলে কিন্তু মুরগির মাংসর মধ্যে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই ভাবলাম পেঁপে দিয়েই রান্না করি। তো এর মধ্যে আমি আলুও কিছুটা দেব, খুবই সামান্য পরিমাণ, 4 টুকরো মতন আলু দিচ্ছি। আলুগুলোকে ছুলে নিয়ে দুফালা করে কেটে নিলাম। জলের মধ্যে ভালো করে ফুলতে দিয়ে দেবো যাতে দুধ কষগুলো বেরিয়ে যায়। এবারে আমি এখানে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নেব।
থালার মধ্যে আস্তে করে
এখানে আমি 50 গ্রাম রসুন আর আদা 50 গ্রাম দিয়েছি, আর মিডিয়াম সাইজের 4-5টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এগুলোকে পাতলা করে কেটে নিচ্ছি, মিক্সচারে যেহেতু ওটাকে মশলাটাকে বাটা হবে তাই। এখানে শুকনো লঙ্কা আমি দিচ্ছি, বেশ 10-12টা মতন শুকনো লঙ্কা দেব। তবে এটা কালারের জন্য খুব ভালো, খুব ভালো কালার আসে। পেঁয়াজগুলোকে পাতলাভাবে কেটে নিচ্ছি, যেহেতু পেঁয়াজটাকে ভাজা হবে তাই খুবই মিহিভাবেই পেঁয়াজটাকে কেটেছি। একটা বড় সাইজের টমেটো দিচ্ছি, টমেটোটাকে চার ফালা করে নিচ্ছি।
একটা দেবে না দুটো দেবে?
আর এখানে সব থালার মধ্যে মশলাগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রেডি করা আছে। জল দিয়ে একবার ধুয়ে নেব বাটার আগে, যাতে মার্কেট থেকে আনা তো। তো এখানে আমি গোটা জিরে দিচ্ছি, জিরেটা 25 গ্রাম মতন দিয়ে নিলাম। এমনি যা মশলা দিয়েছি তাতে জিরে আর লাগবেই না। এটা অবশ্য আমাদের গ্রামের নিয়মে রান্না করছি। তো সবগুলোই জল দিয়ে ছেঁকে সব মশলাগুলোই দিয়ে দিলাম গ্রাইন্ডারে। একবারেই হলুদটাও দিয়ে দিচ্ছি, তাহলে ঝামেলাটা আর থাকবে না, সব মশলা একসাথেই তৈরি হয়ে যাবে। তাই গুঁড়ো হলুদও 2 চামচ মতন দিয়ে দিলাম। এবার এর মধ্যে ঢাকনা এঁটে দিয়েছি। মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে আমার 700 মতন পোলট্রির মাংস আছে, তো এটাকে ভালো করে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমরা ম্যারিনেট করব। তো আমার যে মশলা বাটাটা ছিল গ্রেভিটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে লেবুর রস বা দই এসব কিন্তু দিচ্ছি না, এগুলো ছাড়াই তৈরি করব। আর এর মধ্যে দিলাম কাঁচা সর্ষের তেল। এবারে নুন দিয়ে দেবো স্বাদ মতো।
সবই আমি দিয়ে নিয়েছি প্রায়। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এখানে সব মাংসগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, এরকমভাবে কষিয়ে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে দেখতে, কিন্তু মনে হচ্ছে যেন রান্নাই হয়ে গেছে প্রায়। তো এবারে আমি এটাকে 5 মিনিট মতন ছেড়ে দেবো। এবারে আমরা উনুন ধরিয়ে নেব। তো তার জন্যে এখানটাতে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। খুব সুন্দর সহজেই জ্বলে গেছে, আজকে বাইরে হাওয়া বইছে না তাই। তো আমার কড়াই বসিয়ে দিলাম।
দিতে পারবো
এবার আমি সর্ষের তেলে রান্না করব। আর তেলটা কিন্তু খুব অল্প পরিমাণেই দেব, যেহেতু ম্যারিনেটের সময় তেল দেওয়াই ছিল।
একবারে বেশি।
এবারে আলু আর আমার কেটে রাখা পেঁপেগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আস্তেই আঁচ দিচ্ছি, তাহলে ভাজাটা সুন্দর হবে। তো এখানে আমরা চালিয়ে নিচ্ছি ভালো করে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো হলুদ, আর যাতে নুনটা এর ভেতরে ঢুকে যায় ভাজার সময়ই, একদম ভেতরটা যাতে নুন ছাড়া না লাগে তাই নুন দিয়ে দিলাম। এটাকে কষিয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দর লাল কালার এসছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এরপর ছেড়ে দিলে কিন্তু পুড়ে যাবে, তাই সবগুলোকে তুলে নিলাম। এরকমভাবে প্রত্যেকটা তেলের মধ্যে দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ কাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আর কোনো তেল অ্যাড করছি না, যেহেতু সবাই যাতে খেতে পারে, যাদের তেলের সমস্যা থাকে তাদের তো আবার তেল বেশি দিলে খাওয়া যায় না, তাই এর মধ্যে বেশি পরিমাণ তেল দিচ্ছি না, আমি অল্প তেলেই করে দেখাচ্ছি সকলেরই জন্য। তো আমার পেঁয়াজটা দেখুন ভালোভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে ম্যারিনেট করে রাখা সেই মাংসটা ঢেলে দেবো। এবার এটাকে হালকা আঁচে কষিয়ে নিতে হবে, তাই এবারে কষাচ্ছি মাংসটাকে। তো চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে চালিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। খুব সুন্দরভাবেই তরকারিটা আমার ভালোভাবে ভাজা হচ্ছে, অনেকটাই ভাজা হয়েছে। তাই এবারে ভেজে রাখা আলুটা আর পেঁপেটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিক্সড করে নিচ্ছি।
আবার চালিয়ে না
ওটা আলু পেঁপেটা তো আগে দিয়ে ভাজাই ছিল। ঢাকা দেওয়ার জন্য দেখুন খুব সুন্দর কিন্তু তেল বেরিয়েছে, প্রচুরই তেল কড়াই দিয়ে তেল বেরিয়েছে তরকারি দিয়ে, আর খুব সুন্দর হয়েছে।
এবার দেখাবো তেল। অতক্ষণ কড়াইয়ে তেল দেখায়নি, এখন কি
আর আমাদের মাংস কিন্তু একদমই রেডি হয়ে এসছে প্রায়, মশলা কষাও হয়ে গেছে, কালারটাও লালচে ভাব দারুণ এসছে একদম।
নিচে বসে গেছে। দিয়ে দে জল দিয়ে দাও।
আর এবারে কিন্তু জল দিয়ে দিতে হবে, তাই আমরা গ্রাইন্ডারে যে জলটা ছিল সেটা দিয়ে দিয়েছি, নষ্ট করিনি, ওটা ধুয়েই জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিলাম এটাকে সেদ্ধ হবার জন্যে। এবারে এটা ফুটে গেছে, তো এবার আমরা পরিবেশন করব।
তো এখানটাতে আমি নিয়ে নিচ্ছি, ভাতটা নিয়ে এসেছিলাম, এর মধ্যেই তরকারিটাও নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তরকারিটা কেমন রান্না হয়েছে সেটাও জানাবে। আর নেক্সট ভিডিওর জন্য সকলকে আমন্ত্রণ জানাই। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এটা অপূর্ব খাওয়া হয়েছে, অবশ্য না করলে বুঝবেন না, তাই করে দেখবেন একবার রান্না।